দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বালুরঘাটে আন্দোলনে নামল অ্যাসেকা। তাদের অভিযোগ, জেলায় আদিবাসী অধ্যুষিত এলাকায় সাঁওতালি ভাষার পঠন পাঠন চালুর ব্যাপারে চেয়ারম্যান কিছুই করেননি, এমনকি স্থাপিত হয়নি নতুন বিদ্যালয়। এই উদাসীনতার জেরে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে আদিবাসী সমাজের ছেলেমেয়েরা। এরই প্রতিবাদে এদিন তারা পদত্যাগের দাবি এবং অন্যান্য কিছু দাবিতে সরব হন সংগঠন নেতৃত্ব। পরে দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের হাতে।
দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে ডিপিএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশনে আসছি চার দফা দাবি নিয়ে। প্রথম কথা, উনি একজন আদিবাসী সাঁওতাল সমাজের প্রতিনিধি। আমরা আশা করছিলাম তিনি সাঁওতাল যে সাঁওতালি মাধ্যমের বিদ্যালয় পরিকাঠামো সার্বিকভাবে স্কুল পঠন পাঠন চালু করবেন, কিন্তু কোনো কিছুই তিনি দায়িত্ব মতো কাজ করতে না পারার জন্য তার আমরা পদত্যাগ দাবি করছি। সাঁওতাল অধ্যুষিত এলাকার মধ্যে থেকে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আবাসিক বিদ্যালয় স্থাপন করা হোক, এই চার দফা দাবি নিয়ে আমরা বিদ্যালয় সংসদ দক্ষিণ দিনাজপুর চেয়ারম্যান সন্তোষ হাঁসদা মহাশয়ের কাছে ডেপুটেশনে আসছি।